Puratawn বলে একটা রিসেন্টলি বাংলা সিনেমা রিলিজ করেছে, আশা করি আপনারা সবাই জানেন। সেই সিনেমাটা দেখে এলাম হল থেকে, কেমন হলো সিনেমাটা, সব ধরনের দর্শকের কি এই সিনেমাটা ভালো লাগবে না লাগবে না, এই সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই সুমন ঘোষ, কাস্টে আছে none other than the legend Sharmila Tagore এবং তার সাথে অভিনয় করছেন Rituparna Sengupta. পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে আলোচনা করার আগে এই সিনেমাটার গল্পটা আপনাদেরকে একটুখানি বলে দিই। Sharmila Tagore, যার বয়স বেড়েছে এবং তার সাথে সাথে তার একটা মানসিক রোগ দেখা দিয়েছে, সে সবকিছু ভুলে যাচ্ছে এবং তিনি ভাবছে তিনি এখনো পুরনো যুগেই বেঁচে আছেন, মানে তার স্বামী এখনো বেঁচে আছেন, তার মেয়ে যার বিয়ে হয়নি এখনো, তার মেয়ে এখনো বাচ্চাটাই আছে যে এখনো স্কুলে পড়ে। এই সময় মায়ের জন্মদিন উপলক্ষে Rituparna Sengupta, যিনি মেয়ের রোলটা প্লে করেছে, তিনি মায়ের কাছে আসছেন এবং আসার পর জানতে পারছেন যে মায়ের এরকম একটা রোগ হয়েছে। এরকম একটা অবস্থায় মা আর মেয়ের সম্পর্ক শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়, এই সব কিছু নিয়েই হতে চলেছে এই সিনেমাটা। এবার যদি পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন অনেকগুলো পজিটিভ দিক কিন্তু আছে। প্রথমত এই সিনেমার এডিটিং, সিনেমাটা খুব ছোট, পৌনে দু ঘন্টার সিনেমা, তো এই এডিটিংটাকে যেভাবে সিনেমার করা হয়েছে সেটা ক্রিস্প, ভালো লাগে। এখানে পাস্ট আর প্রেজেন্টের একটা ব্যাপার আছে, সেই পাস্ট অ্যান্ড প্রেজেন্টটাকে যেভাবে স্ক্রিন প্লের মধ্যে রাখা হয়েছে, একটা টাইমে না আপনার বুঝতে অসুবিধা হবে যে কোনটা পাস্ট দেখাচ্ছে কোনটা প্রেজেন্ট, ওটা ধরতে কিন্তু অনেক অডিয়েন্সের একটু সময় লাগলেও লাগতে পারে, কারণ জিনিসটাকে সেভাবেই দেখিয়েছে, মানে কোনোভাবে জাস্টিফাই করেনি যে এটা আমি পাস্ট দেখাচ্ছি এটা আমি প্রেজেন্ট দেখাচ্ছি, স্পুন ফিট করে আপনাকে দেবে না, আপনাকে বুঝে নিতে হবে স্ক্রিন প্লেটা দেখে। এবং সেই যে এডিটিং স্টাইলটা, এটা খুব ভালো, মানে প্রেজেন্ট টাইমের একটা ঘটনা দেখাতে দেখাতে হঠাৎ করে পাস্টে চলে গেল এবং সেটা না দর্শককে মানে সাডেনলি একটা ফিল করায় যে ভাই এটা আবার কি জিনিস দেখাচ্ছে, এখনই তো অন্য জিনিস দেখছিলাম। একবার দুবার দেখতে দেখতে সেই জিনিসটা আপনি হ্যাবিচুয়েটেড হবেন যে আচ্ছা এই স্টাইলেই পুরো ফিল্ম মেকিংটা করেছে মেকাররা। তো এখানে যে এডিটিং স্টাইলটা নেওয়া হয়েছে সেটা অনবদ্য, স্টাইলাইজেশন ভাবে করা হয়েছে এডিটটা, দেখতে ভালো লাগে। তার সঙ্গে ভাই পারফরমেন্স, এখানে Sharmila Tagore আছে এবং Sharmila Tagore কেন ওই লেভেলের অভিনেত্রী, কেন তিনি লেজেন্ড, তিনি তার প্রত্যেকটা ফ্রেমে এটা প্রমাণ করে দিয়েছে। এই ক্যারেক্টারটাকে দেখেন আপনার কোনোদিন ফিল হবে না যে আপনি লেজেন্ডকে অভিনয় করতে দেখছেন, বরং ক্যারেক্টারটাকে দেখে আপনার ফিল হবে যে এ তো আমার পাশের বাড়ির ঠাকুমা বা পাশের বাড়ির একটা দিদার মতো লাগছে, এই ক্যারেক্টারটাকে আমি আমার জীবনে কোথাও না কোথাও আমি দেখেছি এরকম ধরনের ক্যারেক্টার। এত রুটেড ক্যারেক্টারটা, এরকম ধরনের রুটনেস দিয়ে প্লে করেছে Sharmila Tagore, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। প্রত্যেকটা ফ্রেমে তিনি জাস্ট না মানে স্টিল করে নিয়ে চলে গেছে পুরো সিনেমাটা, পুরো একার কাঁধে অভিনয় দিয়ে সিনেমাটাকে বার করেছে এবং তাকে সাপোর্ট করেছে, খুব ভালোভাবে সাপোর্ট করেছে Rituparna Sengupta. জানি অনেকের তার অভিনয় নিয়ে একটু প্রবলেম আছে, আমারও আছে, যে তিনি একটু মোটা দাগের অভিনয় করে বা একটু ওভার the top acting করে, কিন্তু তার সাথে এটাও অস্বীকার করা যাবে না Rituparna Sengupta কিন্তু অভিনয়টা পারে। সেই জন্য এত পাওয়ারফুল একজন পারফর্মার থাকার পরেও তার পাশে Rituparna Sengupta অভিনয়টা কিন্তু তুলে ধরতে পেরেছে দর্শকের কাছে, তার অভিনয়ও কিন্তু লোকের চোখে লাগবে। Sharmila Tagore-এর মতো এত এত বড় এবং এত লেজেন্ড একটা পাওয়ারফুল অ্যাক্ট্রেস থাকার পরও ঋতুপর্ণা সেনগুপ্তর পারফরমেন্স কিন্তু নোটেবল। ইন্দ্রনীল দা আছে, তার পারফরমেন্সও খুব ভালো। এখানে বাড়ির যে কাজের লোকের রোলটা প্লে করেছে তার পারফরমেন্সও বেশ ভালো, মজা লাগে দেখতে। তো পারফরমেন্স প্রত্যেকের এখানে টপ নচ। তার সঙ্গে এখানে বিজিএম এর কাজ ভালো, যেভাবে রবীন্দ্রসঙ্গীত ইউজ করেছে, শ্রেয়া ঘোষালের একটা গান আছে সেটাকে যেভাবে প্লেস করা হয়েছে শুনতে ভালো লাগে। বিজিএমটা ভালো, সফট একটা B G M throughout the cinema আপনি শুনতে পাবেন এবং থিমটার সাথে বিজিএমটা যায়, আপনার বেশ ভালো লাগবে। এবং তার সাথে এই সিনেমাতে যে মেসেজটা দেওয়া হয়েছে, এই যে পুরনো হয়ে গেলেই কোনো জিনিস আমরা ভাবি কতক্ষণে সেটাকে ছুঁড়ে ফেলে দেবো এবং নতুনের দিকে এগিয়ে যাবো, কারণ সেটাই মানুষের ধর্ম, আমরাও হয়তো সেটাই করি। কিন্তু সেই পুরনো জিনিসগুলো ছুঁড়ে ফেলে দেওয়ার সাথে সাথে আমরা সেই পুরনো জিনিসগুলোর সঙ্গে জড়িয়ে থাকা স্মৃতিগুলোকেও ছুঁড়ে ফেলে দিই। এই যে জিনিসটা ডাইরেক্টর বলেছে সেটা কিন্তু খুব ভালো, যে নতুনকে তুমি আপন করে নাও, কিন্তু তার সঙ্গে পুরনোটাকে এত সহজে ফেলে দিও না। অথবা যারা একটু পুরনো আমলে বেঁচে থাকতে চায় তাদেরকে দেখবেন সবসময় আমরা একটা জ্ঞান দিয়ে থাকি, মান্ধাতা আমলে কেন বাঁচছো, দু হাজার পঁচিশ বস, একটু মডার্ন হও না, একটু অ্যাপগুলো চালাতে শেখো, একটু ফোনটা চালাতে শেখো, কেন এত বারবার করে তোমাকে সবকিছু দেখিয়ে দিতে হয়। এই যে জিনিসগুলো আমরা কন্টিনিউয়াসলি দেখবেন অনেকে অনেকে বলে এটা যে মান্ধাতা আমলে বেঁচে আছে এখনো ভাই, কি আছে, এত পুরনো জিনিস আঁকড়ে বেঁচে থাকার কি মানে। তারাই জানে যে সেই জিনিসগুলো আঁকড়ে বেঁচে থাকার মধ্যে কতটা শান্তি আছে, কতটা সুখ আছে। সেই জিনিসটা এখানে যেভাবে রাখা হয়েছে, যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা লাউড অ্যান্ড ক্লিয়ার এবং সেটা স্পুন ফিট করা নয়, যে জিনিসটা ভালো মেসেজটা স্ক্রিন প্লেতে ভালো করে জেল করে এবং দর্শকের সামনে কিন্তু ভালোভাবে উঠেও আসে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, এই সিনেমাতে না একটাই জিনিস আমার নেগেটিভ লেগেছে, সেটা হচ্ছে এখানে যে সম্পর্কগুলো সম্পর্কগুলো না ঠিকভাবে পরিণতি পায়নি। এরকম ধরনের একটা সিনেমায় সম্পর্কগুলো পরিণতি পাবে এটাই কিন্তু আশা করে দর্শক। বাট এখানে আপনি যদি দেখেন, যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং ইন্দ্রনীল দা, তার হাজব্যান্ড ওয়াইফ, এই দুজনের একটা একটা প্রবলেম চলছে রিলেশনশিপে। এই যে সম্পর্ক এবং তার যে পরিণতি শেষ অবধি দেখাচ্ছে, দেখতে দেখতে আপনার মনে হবে যে এই পরিণতিটা আমাকে শান্তি দিতে পারলো না, এই পরিণতিটা তাড়াহুড়ো করে একটা পরিণতি দেওয়া, যে বইটা শেষ করতে হবে, এদের একটা ক্লোজার আমাকে দেখাতে হবে, এই রিলেশনশিপটা একটা ক্লোজার দেখাতে হবে, আমি জাস্ট দেখিয়ে বেরিয়ে গেলাম। এর যে একটা প্রপার পরিণতি, যে জিনিসটা দেখে দর্শক একটা গুড ভাইব পাবে বা একটা শান্তি পাবে মনে, সেই জিনিসটা হয় না। খুব তাড়াহুড়ো করে লাস্টের দিকে সম্পর্কগুলোর পরিণতি করে দেওয়া হয়েছে এবং সেই জিনিসটা কিন্তু কাম্য নয়। আরো ভালোভাবে সম্পর্কগুলোকে একটা শেপ দেওয়া যেত বলে আমার মনে হয়। এবং যে এখন যে পয়েন্টটা নিয়ে কথা বলবো এটা নেগেটিভ দিক নয় আমার জন্য, কিন্তু অনেক দর্শকের কাছে এই জিনিসটা ফিল হলেও হতে পারে, কারণ এটা একটা ফ্যামিলি ড্রামা মুভি। এবং আপনি দেখবেন আজ আজকালকার দিনে যে যেসব ফ্যামিলি ড্রামা সিনেমা দর্শক হলে গিয়ে এনজয় করে তার মধ্যে অনেক মশলাপাতি থাকে। এবার এটাও একটা ফ্যামিলি ড্রামা মুভি, কিন্তু এর মধ্যে মশলাপাতি নেই, খুব রুটেড একটা ট্রিটমেন্ট, খুব স্লো বার্ন একটা ট্রিটমেন্ট, যেটা দেখতে দেখতে অনেক দর্শকের মুভিটা ড্র্যাগ লাগতে পারে, বোরও লাগতে পারে। আমার লাগেনি আলাদা কথা, কিন্তু অনেক দর্শকের কিন্তু এই জিনিসটা ফিল হলেও হতে পারে।
এই ছিল মোটামুটি পজিটিভ দিক, নেগেটিভ দিক Puratawn বলে সিনেমাটার। যদি আপনি একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখতে চান, যে কেন একটা মানুষকে লেজেন্ড বলা হয়, সেটা যদি আপনি দেখতে চান তাহলে এই সিনেমাটা দেখুন। একটা ভালো এডিটিং দেখতে চাইলে, সাউন্ডের কাজ ভালো দেখতে চাইলে আপনি এই সিনেমাটা দেখুন। এবং যারা স্লো বার্ন ট্রিটমেন্টের ফ্যান, যারা একটা স্লো পেস মুভি, একটা মানে একটা সুন্দর একটা সিনেমা, মিষ্টি একটা সিনেমা দেখতে ভালোবাসে, তারা এই সিনেমাটা হলে গিয়ে এনজয় করতে পারে। এই ছিল পুরাতনের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.